ট্রেন স্টেশনে সাক্ষাৎকার অন্যায্য, আর সে কারণেই আদালতে জিতেছেন বাংলাদেশ থেকে আসা একজন ওয়ার্ক পারমিট কর্মী। যুক্তরাজ্যের high court Birmingham new street স্টেশনে অনুষ্ঠিত একটি ইমিগ্রেশন সাক্ষাৎকারকে প্রক্রিয়াগতভাবে অন্যায্য ঘোষণা করে হোম অফিসের সিদ্ধান্ত বাতিল করেছে। আদালত তার রায়ে বলেছে যে জনসমক্ষে শব্দপূর্ণ পরিবেশে এবং যথাযথ ন্যায্যতা নিশ্চিত না করে নেওয়া জিজ্ঞাসাবাদ একজন অভিবাসীদের বা অভিবাসীর ভবিষ্যৎ নির্ধারণে গুরুতর অন্যায়। মামলাটি ছিল বাংলাদেশি নাগরিক মামুন আহমেদকে কেন্দ্র করে, যিনি 2023 সালের অক্টোবরে আইলসবেরিতে একটি কেয়ার হোমে কাজের জন্য স্কিল্ড ওয়ার্কার ভিসা পান। 12ই ডিসেম্বর তিনি যুক্তরাজ্যে আসেন এবং 1 জানুয়ারি 2024 তারিখে তার জবটি শুরু করার কথা ছিল। কিন্তু 11ই জানুয়ারি বার্মিংহাম নিউ স্ট্রিট স্টেশনে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তারা তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেন। কর্মকর্তারা দাবি করেন যে মামুন তাদেরকে দেখে নার্ভাস হয়ে দূরে সরে যাচ্ছিলেন।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
এবং সাক্ষাৎকারে তিনি নাকি স্বীকার করেন যে তিনি এখনও কেয়ারে কাজ শুরু করেননি, স্পন্সরের সঙ্গে যোগাযোগ করেননি এবং তার চাচার রেস্টুরেন্টে নগদ টাকায় কাজ করছেন। এই তথাকথিত স্বীকারোক্তির ভিত্তিতে হোম অফিস তার ভিসা তাৎক্ষণিকভাবে বাতিল করে এবং তাকে আটক করে কয়েকদিন হেফাজতে রাখে। এরপর মামুন আহমেদ হাইকোর্টের বিচারিক পর্যালোচনার আবেদন করেন। আদালতে তিনি জানান, সাক্ষাৎকারটি ট্রেন স্টেশনের মাঝখানে জনসমক্ষে শব্দপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এবং সেখানে তার দ্বিতীয় ভাষায় প্রশ্নগুলো, মানে ইংরেজি তার যেহেতু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না, সুতরাং ইংরেজিতে এই প্রশ্নগুলো বুঝতে এবং সঠিকভাবে উত্তরও দিতে পারেননি। তিনি অভিযোগ করেন, কর্মকর্তারা তার বক্তব্য বিকৃতভাবে রেকর্ড করেছেন। বাস্তবে তিনি কেবল মাঝে মধ্যে তার চাচাকে সাহায্য করতেন, এর মাধ্যমে তিনি কোনো বেতন নেননি এবং স্পন্সরের সঙ্গে যোগাযোগ করেছিলেন, যিনি জানিয়ে দেন যে কাজ শুরু করতে কিছুটা সময় লাগবে। আদালত সাক্ষাৎকারের পরিস্থিতি এবং রেকর্ড বিশ্লেষণ করে দেখতে পায় যে কর্মকর্তারা সাক্ষাৎকার পরিচালনায় ন্যূনতম ন্যায্যতার শর্ত মানেননি। রায়ে বিচারক বলেন যে একজন ব্যক্তি তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ এমন সাক্ষাৎকার শব্দপূর্ণ এবং জনসমাগমপূর্ণ পরিবেশে নেওয়া প্রক্রিয়াগত ন্যায্যতার পরিপন্থী। আদালত আরও মন্তব্য করে, হোম অফিস যথাযথ তদন্ত এবং স্পন্সরের মতামত নিলে ফলাফল ভিন্ন হতে পারত। ফলে আদালত ভিসা বাতিলের সিদ্ধান্ত এবং পরবর্তীতে আটকাদেশ দুটিই বাতিল ঘোষণা করে। এই রায় যুক্তরাজ্যের ইমিগ্রেশন সিস্টেমের জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে উঠেছে। আদালত মনে করিয়ে দিয়েছে যে হোম অফিসের প্রয়োগ ক্ষমতা যতই বিস্তৃত হোক, তা অবশ্যই ন্যায্যতা এবং মানবিক প্রক্রিয়ার আওতায় হতে হবে। একই সঙ্গে এই রায় অভিবাসী কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। তাদের যে কোনো যোগাযোগ, কর্মসংস্থানের অবস্থা এবং পারিবারিক সহায়তার তথ্য যথাসম্ভব লিখিতভাবে সংরক্ষণ করা উচিত, যাতে ভুল বোঝাবুঝির সুযোগ না থাকে। আইনজীবী মহল বলছে, এই রায় ইমিগ্রেশন জিজ্ঞাসাবাদের পদ্ধতি এবং পরিবেশে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। ভবিষ্যতে কর্মকর্তাদের ভাষাগত সীমাবদ্ধতা, সাক্ষাৎকারের স্থান এবং প্রমাণ যাচাইয়ের প্রক্রিয়া সম্পর্কে আরও সংবেদনশীল হতে বাধ্য করবে। আন্তর্জাতিক শিক্ষার্থী এবং কর্মীদের অধিকার সুরক্ষায় এটি একটি দৃষ্টান্তমূলক এবং যুগান্তকারী রায় হিসাবে বিবেচিত হচ্ছে। আসম মাসুম, Runner TV, London.